সায়ন, সায়ন, এদিকে, এদিকে। এই সায়ন, এই সায়ন।
এদিকে দেখো, এদিকে, এদিকে। এদিকে আসো বাবা। ওইখানে কি?
এটা নিতে বলতো, তুমি নাও। এখানে আসো।
টাটা, যা, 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 যা।
এমনি লারো, এমনি লারো। কে? কে, কে? কে, কে? বাবা, এদিকে তাকাও, কে মারছে?
কে, কে? এই, এখানে আসো, ইকরা। এখানে আসো।
দাও, একটু, একটু বলো, শাহিনকে একটু দাও, একটু দাও, দাও।
এখানে, এখানে।
বল মারো, একটা দেখি বল মারো বাবা। ইয়েস, আবার নিয়ে আসো। দাও, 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 দিব, দিব, দিব। বাবা, দাও, দাও, দিব, দিব। দাও, দাও, বাবু, বাবুকে দাও।
দাও, একটু করে।
আজকে ফাইনালি ব্রাজিলের খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন রোনালদিনহো কি অবস্থা করতেছে, একজন একজনের সাথে মারামারি হয়ে যাচ্ছে এবং আনন্দ অনেক খুশি মেতে উঠতেছে তারা। অলমোস্ট মানে যেভাবে শুরু হয়ে গেছে, এখন প্রিপারেশন নিচ্ছে। আর একটা হচ্ছে বাংলাদেশ, এই যে জিন্দাবাদ, ও হচ্ছে বাংলাদেশের। আরেকটা এক্সারসাইজ করতেছে। হবে, জটিল খেলা হবে, হবে, হবে। বলো, ইকরা বলো।
হবে, সবাই বলো।
জ্যোতিষ, ব্রাজিল। এটা হচ্ছে মেসি।
গোলকে পড়ে গেছে।
উত্তেজনা শুরু হয়ে গেছে খেলার। খেলার মারামারি শুরু হয়ে গেছে। এই যে রেখে দে।
আমার রোনালদো, আমার রোনালদো খেলার জন্য খুবই এখন। Brazil, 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 Brazil. বলো, বলো দেখি বাবা, বলো, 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 ব্রাজিল, ব্রাজিল। আবার বলো, আবার বলো, ব্রাজিল, ব্রাজিল।
বলো, এইটা বলো, এইটা।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, সবাই এদিকে আসো। এ হচ্ছে ব্রাজিল। আজকের ব্রাজিল জিতবেই জিতবে, সবাইকে, আর্জেন্টিনাকে মন ভরে দেবে। তারা প্রথম খেলাতে হেরে গেছেন। ব্রাজিল আজকে প্রথম রাউন্ডে সবার মন ভরিয়ে দেবে, এটাই আমাদের প্রত্যাশা। আপনারা আজকে খেলায় আনন্দিত হবেন এবং উপভোগ করবেন।
হ্যাঁ?
এই তো কিছুদিন না, আবার ব্রাজিল হারে গেলে সুরভি দিবে জায়গা মতো।